নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে অবশ্যই মনে করে আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে তারা যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইবটা করো তোমরা সবাই। আর সাবস্ক্রাইব না করলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে আসবে না। তাই বলছি সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব না করলে পাবে না। তাই বলছি সাবস্ক্রাইব করো মনে করে, আর সাবস্ক্রাইব করলে পাশের বেল আইকনটাকেও অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী আশা ভোসলের গাওয়া একটি গান। গানের নাম তুই যত ফুল দিস না কেনে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামের উপর শেখাবো, সবার জানা গান। আশা করি তোমাদের সবাই গানটিতে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেল সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের একটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা অনুসারে গানটা তুলে নিতে পারো, তোমাদের অসুবিধা হবে না। গানের নাম তুই যত ফুল দিস না কেনে, শিল্পী আশা ভোসলে। আর এই গানের সুর দিয়েছেন বাপি লাহিড়ী, আর এই গানের লিরিক্স লিখেছেন বিভূতি মুখার্জি, ঠিক আছে? আর এই গানের সিনেমার নাম ওগোবধূ সুন্দরী, আর গানের তাল কাহারবা। কাহারবা ধাগিতে যে নাকোদিনাদা আট মারা চার চার ছন্দের, ঠিক আছে? কাহারবা ধাগি পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে, ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি প্রথমে। আর আমাদের পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা লাগছে, কোমল ধা লাগছে, কোমল নি লাগছে, তার সপ্তকের কোমল রে লাগছে, ঠিক আছে? আর মন্দ্র সপ্তকের কোমল নি লাগছে, ঠিক আছে? তো কোমল মধ্য মন্দ্র সপ্তক কোমল নি আর মধ্য সপ্তক কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে, কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গ জ দিয়ে, কোমল রে তার সত্ত্বেও কোমল রে বোঝানো হয় রি দিয়ে, ঠিক আছে? তো এই ছিল আমাদের এই গানের পুরো গানটাতে কোমল স্বর ব্যবহার হচ্ছে, আর তার সাথে মধ্য সপ্তকেরও কোমল রে ব্যবহার হচ্ছে, রি দিয়ে বোঝানো হয় কোমল রে, ঠিক আছে? তো এবার শুরু হচ্ছে, ফার্স্ট পার্টটা গেয়ে নিচ্ছি।
তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুণ্ডমালা, কানের চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নিব না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুণ্ডমালা, কানের চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নিব না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। এই ছিল মানে ফার্স্ট বার। তো নোটেশনটা দেখো, তুই সা সা যত মামা ফুল মামা দিস মামা না পা কেনে মা কোমল গা বকুল সা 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 যদি কোমল গা গা দিস বকুল সা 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 যদি কোমল গা গা না কোমল গা দিস মা কোমল গা কেনে কোমল রে সা আমি খাদের কোমল নি নি আমি নি নি তোর সা সা কোনো সা কোমল রে কথা কোমল গা মা শুনবো না, কোমল রে রে সা সা শুনবো না, কোমল রে রে সা সা আমার সা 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 কণ্ঠে সা মা চাই মামা কুণ্ড মাপা মালা মা কোমল গা কানে সা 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 চম্পা কোমল গা গা ফুলের কোমল গা মা কোমল গা দোলা কোমল রে সা কালা খাদের কোমল নি নি খোপায় কোমল নি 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 বকুল কোমল রে রে সা মালা সা কোমল রে ছাড়া কোমল গা মা আমি কোমল রে রে নিব না সা সা সা। হলো এই হয়ে গেল। আরে ফার্স্ট বার নোটটা আমি দেখিয়ে দিলাম। তাই ফার্স্ট বারটা কেমন হলো? শুধু সা থেকে তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুণ্ডমালা, কানের চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নিব না। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। হলো, এইভাবে ফার্স্ট পার্টটা গাইতে হবে। ফার্স্ট পার্টটা গিয়ে দেখিয়ে দিলাম। এবার চলে আসছি গানের এবার সেকেন্ড পার্টে। ডাগর চোখে আঁকবো আমি, পরবো তোমার কাজল, কোমরেতে বাঁধবো বিছা, পায়ের রূপার মল, মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না, মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটেশন দেখো, ডাগর মা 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 চোখে পাপা আঁকবো পাপা কোমলি আমি, কোমল ধা কোমলি কোমল ধা পা আমি করবো পা কোমল ধা ধা তোমার পা মা মা কাজল মা মা ও মা পা মা গা কোমরেতে মামা পাপা বাঁধবো পাপা কোমলি বিছা কোমল ধা কোমলি কোমল ধা পা পায়ের পা কোমল ধা ধা রূপার পা মা মা ম মামা অ মা পা মা মিথ্যা খাদের কোমল নি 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 মিথ্যা বলে সা সা করলে সা সা করলে পিরিত কোমল গা মা মা তোকে কোমল গা মা কোমল গা ভালো কোমল রে সা বাসবো সা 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 না সা। হলো। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। নোটটা দেখিয়ে দিলাম। সেকেন্ড পার্টটা কেমন হলো তাহলে হচ্ছে শুদ্ধ মা থেকে। ডাগর চোখে আঁকবো আমি, করবো তোমার কাজ, কোমরেতে বাঁধবো বিছা, পায়ের রূপার মল, মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না, মিথ্যা বলে করলে পীড়িত তোকে ভালোবাসবো না। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট এক এক আবার ফিরবো। তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস কেনে, আমি তোর কোনো কথা শুনবো না। হলো। এই ছিল আমাদের ফার্স্ট সেকেন্ড পার্ট। চলছে গান এবার লাস্ট পার্ট। আমি পড়ব আমি পড়বো হাতে আমি পরবো হাতে কাচের চুড়ি, পরবো তোমার মন চুরি। আমি পরবো হাতে কাচের চুড়ি পরবো তোমার মন চুরি। এটুকু দেখিয়ে দিই। আমি মামা পরবো মামা মা হাতে পা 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 কাচের পা কোমলিনী চুড়ি, কোমল ধা কোমলি কোমল ধা পা পরবো পা কোমল ধা ধা তোমার পা মামা মন মামা চুড়ি, মা পা মা গা চুড়ি মা পা মা গা। হলো? তাহলে এটুকু কেমন হলো? আমি পরবো হাতে কাচের চুড়ি, করবো তোমার মন চুরি। তারপরে আছে ঝমঝমা ঝম ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো। এই যে ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো পুরোটাই মাতে বলতে হবে। ঝম মামা ঝমা মামা ঝম মামা নাচবো মামা মা ভালো মামা বাসবো মামা মা। হলো? পুরোটাই মাতে রইলো। তাহলে কেমন হলো বলতে হবে? ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো। হলো? তারপরে হবে ঝমঝমা ঝম নাচবো ভালোবাসবো। তাহলে ঝম মাপা ঝমা পাপা ঝমা পা কম পা পা কমলে ঝমা ঝমা ঝ কোমল ধা কোমলে ঝ ঝমা কোমল ধা পা ঝমা ঝম মামা ঝমা মাপা ঝম পাপা নাচবো পাপা কোমলি ভালো কোমল ধাপা বাসবো পাপা পা। হলো? তারপরে তাহলে এইটুকু কেমন হলো? ঝম ঝমা ঝম নাচবো ভালোবাসবো। তারপরে তারপরে লাইন আবার হবে ঝম ঝমা ঝম ঝম ঝমা ঝম নাচবো ভালোবাসবো। হলো? তারপরে লাস্ট লাইন, রাঙা পায়ে পরবি রে তুই না মনটি তবু দেব না। তাহলে রাঙা খাদের কোমলিনী পায়ে সাসা পরবি সাসা রে কোমল গা তুই মামা মনটি কোমল গা মা কোমল গা তবু কোমল রে সা দেব সা সা দা সা। হলো? এইটুকু কেমন হলো? রাঙা পায়ে পরবি রে তুই মনটি তবু দেব না। হলো? তারপর আবার পুরো ভার্স প্যারাগ্রাফ এক কথায় বসিয়ে যাবে। তুই যত ফুল দিস না কেনে বকুল যদি না দিস কেনে আমি কোনো কথা শুনবো না। আমার কণ্ঠে চাই কুণ্ডমালা কানের চম্পা ফুলের তোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নেব না। তুই যত ফুল দিস না কেনে বকুল তুই যদি না দিস কেনে আমি তোর কোনো কথা শুনবো না। তুই যত ফুল দিস না কেনে, তুই যদি না দিস কেনে আমি তোর কোনো কথা শুনবো না। হলো তো এখানে কিন্তু আমাদের গানটা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা, ভিডিওটি শেষ হচ্ছে তার সাথে। তো আশা করি এবার তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ স্বরলিপি করে দিলাম। এই সহজ স্বরলিপিতে তোমরা সহজে গানটা তুলে নিতে পারবে আশা করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানো ক্লাস শেষ করলাম। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।